আমি এখন আছি উত্তরবঙ্গের বিখ্যাত হাটে।
বাজার ঢিল, গরু প্রচুর আমদানি হচ্ছে, আমদানি বেশি কিন্তু বাজারে কম।
ও আচ্ছা, দাম কত যাচ্ছেন?
এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি। আসসালামু আলাইকুম, আমি এখন আছি উত্তরবঙ্গের বিখ্যাত হাটে, নওগাঁর আত্রাই উপজেলার আহসানগঞ্জ হাটে আছি এবং আজকে আমি কোরবানির গরুর হাট, পশুর হাট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক।
উত্তরবঙ্গের অন্যতম প্রধান একটা হাট হচ্ছে আহসানগঞ্জ হাট, যেটি কিনা নওগাঁ জেলার আত্রাই উপজেলায় অবস্থিত। কেবলমাত্র কোরবানি নয়, সারা বছরে কিন্তু বসে এই গরুর হাট। আর পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে এই হাট কিন্তু একদম জমজমাট হয়ে গেছে।
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি।
ও, কেমন দাম দাম বলিচ্ছে হাটে?
আরে বা,
দেড়শো পঁয়তাল্লিশ, দেড়শো তিনটাই আমার।
দেড়শো, দেড়শোর উপর ওঠেনি। তিনটাই আপনার
হ্যাঁ, তিনটে
আপনার ফার্মের গরু না বাড়িতে লালন পালন করা?
ব্যবসার?
বাড়িতে পালিছি।
বাড়িতে।
ও আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লাখ তিরিশ হাজার।
মাইক্রোফোন দাও।
ও, এটা কি আপনার নিজের পালা নাকি হচ্ছে কেনা ব্যবসার?
আমার ব্যবসা
কোথায় থেকে আনছেন?
বাগমারা।
বাগমারা। সবগুলাই আপনার?
হ্যাঁ, সবগুলো আমার,
ও, এটা এটা কত যাচ্ছেন?
সবগুলো আমার। এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার, এক লাখ।
এক লাখ পঁয়ষট্টি। আর এগুলা?
এই দুটা পঁয়ষট্টি করে ভাব, আর ওগুলো পঁচাত্তর করে
ও, দাম দর কেমন বলতেছে?
বলতেছে, পঁচাত্তর আশি ভেঙে এটা বল না।
ও, দুইয়ের উপর যায় নাই। ও
গরুর সাইজও ভালোই, খারাপ না।
আবার আচ্ছা, গরু এটা আপনার? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো,
দুইশো।
দুইশো, দুই লাখ।
দাম দাম চাওয়া মানে আড়াইশো চাওয়া
ও, তো দাম দর কেমন হচ্ছে, কেমন কি বলতেছে?
বলতেছে, ষাট, একশো ষাট বলতেছে।
ও, গরুর হাট কি ঢিল নাকি?
বাজার ঢিল, গরু প্রচুর আমদানি হচ্ছে, আমদানি বেশি কিন্তু বাজারে কম।
ও, এই সবগুলো আপনার নাকি?
বিশটা আছে, হ্যাঁ দুটো বিক্রি হচ্ছে
বিশটা বিক্রি করছেন তো একটা? ও
আপনার কি এটা ফার্মের গরু কাকা?
না। ফার্মে কোনো কিনে ব্যবসা করি, হ্যাঁ ব্যবসা
কিনা ব্যবসা করেন?
ও।
কত হলে ছাড়ার সিদ্ধান্ত আছে আপনার?
দুশো দুশো।
দুইশো।
হ্যাঁ
একই সাইজের তো দেখেছি সবগুলো, আপনারই?
হ্যাঁ একই গড়ার, হ্যাঁ একই গড়ার গরু।
আচ্ছা, আর আপনার বাসা কাকা?
বাসা আত্রায়, হ্যাঁ গোয়ালবাড়ি, দুই দাঁত করে।
আত্রাই। গরুর দাঁত বয়স কত কাকা? দুই দাঁত, সবগুলোই দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত করে।
আচ্ছা।
তো মোটামুটিভাবে হাটটা ঘুরে আমার যেটা মনে হলো যে এইবার গরুর দাম তুলনামূলকভাবে কিছুটা কম গতবারের তুলনায়। আর হাটে কিন্তু দেশি গরুর সরবরাহ অনেক বেশি আছে গতবারের তুলনায়। সাধারণ মানুষ দেখে শুনে নিজের পছন্দ মতো গরুটি ক্রয় করতে পারছে। তো গরুর হাটের গরমের মধ্যে থাকতে থাকতে আমাদের বেশ তৃষ্ণা পেয়েছে। তো আমরা সবাই মিলে লেবু শরবত খেয়ে মেইনলি এখন যাচ্ছি হাটের ফুডগুলো রিভিউ করতে। এবং আপনি যদি আহসানগঞ্জ হাটে এসে থাকেন তাহলে আপনাকে দুইটা আইটেম মাস্ট ট্রাই করতেই হবে। একটা হচ্ছে মিষ্টি এবং আরেকটা হচ্ছে হাটের পিঠা। আর এই হাট হাটের পিঠার পেছনে কিন্তু একটা বিরাট ইতিহাস রয়েছে। সাধারণত আমাদের এলাকার মানুষজন খুব ভোরে নিজের বাসা থেকে রওনা দিত হাটে বিক্রি জিনিসপত্র নিয়ে, যার কারণে বাসায় আর সকালে খাবারটা খাওয়া হতো না এবং হাটে জিনিসপত্র বিক্রি করলে সকালের নাস্তাটা এই পিঠা দিয়ে তারা সেরে নিত। এবং আপনি কখনো আহসানগঞ্জ হাটে আসলে অবশ্যই এই পিঠা আইটেমটা ট্রাই করে দেখবেন। আর গ্রামের মানুষজন কিন্তু স্বভাবত মিষ্টি পছন্দ করে থাকে। এলাকার একটা বড় হাট সপ্তাহের একদিন বসে, আর এই হাটে আসলে সচরাচর কেউ মিষ্টি খাইতে মিস দেয় না এবং বাসার জন্যও কিন্তু নিয়ে যায়। আর আমাদের দৈনন্দিন জীবনে যাবতীয় জিনিসপত্র কিন্তু সবকিছু এই হাটে পেয়ে যাবেন। আর এই জিনিসটা হয়তো বা আমরা যারা শহরে বসবাস করি তারা চিনবো না, কিন্তু যারা গ্রামে বসবাস করি তারা সবাই চিনে। এটা হচ্ছে ঘুড়ি। পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই এই ধরনের ঘুড়ি পাওয়া যায় সাধারণত হাটে। আর এইটা দেখার পর আমার মাথায় একটা আইডিয়া কাজ করলো, এইবারের ঈদে যারা আমার কাছে থেকে সালামি চাইবে তাদেরকে আমি এইটা দিয়ে সালামি দিয়ে দিব। আর আইডিয়াটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আর এইদিকে এসে দেখি আরিফ একটা দোকানে চশমা দেখছে। কোনোভাবেই আরিফ এখান থেকে চশমা না কিনে যাবে না। আমি অনেক কষ্টে আরিফকে কনভিন্স করলাম যে বিয়েতে যৌতুক হিসাবে তুই দামি একটা সানগ্লাস নিবি। আর এইদিকে এসে দেখি আমার খালাতো ভাই সামিউল্লাহ হাটে এসেছে। ও মাদ্রাসায় পড়াশোনা করে আর আজকে ওর মাদ্রাসা থেকে ছুটি হয়েছে। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। Till the next video, tata, bye bye.